ছোট থেকে আমার ছোট বাবু অনেক বেশি পছন্দ, কিন্তু দেখেন আমার নিজেরই কোনো বাবু নাই। আর এই জন্য আমার আশেপাশে কারো ছোট বাবু হলে তাকে আমি নিজে থেকে কখনোই দেখতে যাই না। তার কারণ আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, আপনার যেটা খারাপ লাগবে, আপনি যেগুলোতে বেশি কষ্ট পাবেন, সেই কথাগুলোই কিন্তু আপনার সামনে বলবে। আর এই জন্য আমি কারো ছোট বাবু হলে নিজে থেকে কখনোই দেখতে যাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখেন কত সুন্দর কিউট কিউট ছোট বাবুদের জামা কাপড় দেখছি। আমার সোনা বাবাটা যদি পৃথিবীতে থাকতো তাহলে ওর জন্য অনেক জামা কাপড় কিনতাম। যদিও এই ছোট ছোট ড্রেসগুলো তার আর হতো না, তার কারণ আমার সোনা বাবা থাকলে তার বয়স এখন 1 বছর 4 মাস হতো। আমার সোনা বাবা পৃথিবীতে আসার আগেই তার জন্য আমি অনেক কিছু কিনেছিলাম, কিন্তু সেগুলো তার আর প্রয়োজন হয়নি। ওর জন্য মহান আল্লাহ তাআলা আরো ভালো কিছু রেখেছেন, এই জন্য হয়তো এগুলো আর ব্যবহার করার প্রয়োজন পড়েনি। আমরা আমাদের জন্য যা পরিকল্পনা করি আমাদের রব তার থেকেও আরো উত্তম পরিকল্পনা করে রাখেন আমাদের জন্য। মহান আল্লাহ তাআলা যা করেন সবার ভালোর জন্যই করেন। আর এই বিশ্বাসটা মনের মধ্যে রেখেই এখন পর্যন্ত নিজেকে সুস্থ রেখেছি, ভালো রেখেছি, ভালো থাকার চেষ্টা করছি। তো যাই হোক, এই ছোট ছোট কিউট কিউট ড্রেসগুলো কেন দেখছি সেটাই বলি। ছোট্ট দুইটা কিউট কিউট বাবু দেখতে যাব, এই জন্য ওদের দুইজনের জন্য দুইটা ড্রেস নিয়ে নিচ্ছি। ছোট বাবুরা যেমন কিউট হয়, ওদের ড্রেসগুলো কিন্তু অনেক কিউট কিউট হয়। তো আপনাদের ভাইয়া আজকে একটু সময় পেয়েছে, এই জন্য আমাকে বাজারে নিয়ে আসলো। আমি অনেকদিন থেকেই বলছিলাম যে বাবু দেখতে যাব, কিন্তু আপনাদের ভাইয়া তো সেরকম সময় পায় না, তাই আমাকে নিয়েও যেতে পারে না। আসলে চাকরিজীবী মানুষ সে, তার কিছুই করার নেই। তো যাই হোক, এই যে ড্রেস পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম দুইটা ড্রেস। কিন্তু ড্রেস নিতে এসে একটা সমস্যায় পড়েছিলাম। আসলে বাবুদের বয়স কত সেটাই আমাদের মনে ছিল না। আনুমানিক একটা বয়স চিন্তা করে ড্রেসগুলো নিলাম, এখন যদি ঠিকঠাক ভাবে হয় তাহলে আলহামদুলিল্লাহ। তো বাবুদের ড্রেস তো নেওয়া হলো, এখন আমার জন্য আবার একটু কাপড় নেবো, এই জন্য এই গস কাপড়ের এপাশে চলে আসলাম। কয়েকদিন আগে প্রিন্টের এই গস কাপড়গুলো নিয়েছিলাম, কিন্তু এগুলোর সাথে পাইপিং, তারপরে সালোয়ারের কাপড় লাগবে, এগুলো নেওয়া হয়নি। কোনো একটা কাজে যখন বাজারে আসলামই তখন ভাবলাম যে আমার এই জামার কাপড়গুলোও নিয়ে যাই, এগুলোর সাথে সালোয়ারের কাপড়, পাইপিনের কাপড় ম্যাচিং করে নিয়ে আসতে পারবো। আসলে প্রতিদিন বাজারে আসতে আমার একদমই ভালো লাগে না, তাই আমি একটা কাজে গেলে অন্যান্য প্রয়োজনীয় কাজগুলো সেরে আসি। তো যাই হোক, আমার গস কাপড়ের সাথে ম্যাচিং করে পাইপিনের কাপড় আর সালোয়ারের কাপড় নেওয়া হয়ে গেল। এরপরে এই যে আপনাদের ভাইয়ের কয়েকটা ছবি তুলে দিলাম। ছবি তুলে দেওয়ার পরে আমরা চলে যাব আরেকটা দোকানে। ওই যে বললাম যে একটা কাজে আসলে অনেকগুলো কাজ একসাথে সেরে যায়, এই হলো ব্যাপার। আসলে এই ছোট ছোট কাজগুলোর জন্য বারবার আসতে একটু ভালো লাগে না। তবে যারা প্রফেশনাল ব্লগার তাদের কিন্তু প্রতিদিনই এরকম কেনাকাটা করতে হয়, বিভিন্ন জায়গায় ঘুরতে হয়। আর আমি তো অত বড় ব্লগার না, তাই মাঝে মাঝে ব্লগ করি, মাঝে মাঝে ঘুরতে বের হই। তো যাই হোক, আমার ভাইয়ের জন্য হুডি কিনবো, হুডি কেনার জন্য এই যে এই দোকানে চলে আসলাম। এই দোকান থেকে এর আগে অনেক কিছুই নিয়েছিলাম, সেগুলো মোটামুটি ভালোই ছিল। তো এই যে হুডি দেখছি আর আমার ভাইকে বলছি তোমার যেটা পছন্দ হয় তুমি সেটাই নাও, কিন্তু ওর তো কোনো পছন্দই নাই। ও আমাকে বলছে আপু তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নিয়ে দাও। আমার ভাই খুবই সহজ সরল মানুষ, ওকে যেটা নিয়ে দেবো ও সেটাই নিবে। অন্যদের মতো বায়না করে না যে আমাকে এটা নিয়ে দাও ওটা নিয়ে দাও, এরকম কোনো কথাই ও বলে না। আমি যা বলবো তাই, আমার পছন্দই ওর পছন্দ, আমি হ্যাঁ বললে ও হ্যাঁ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হয়ে যাবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।